আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত আর চীন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে নজির সৃষ্টি করলো বা যেভাবে ডোনাল্ড ট্রাম্পকে উচিত শিক্ষা দিল এবং বর্তমান সময়ে অর্থনীতিতে যে সাড়া জাগানো পরিবর্তন নিয়ে আসলো, তাতে করে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক চাপ দিয়ে তার স্বার্থ হাসিল বা মার্কিন যুক্তরাষ্ট্রের গোলামি দাসত্ব করার যে পলিসি, সেই পলিসিতে একেবারে ভাটা পড়ে গেল। ডোনাল্ড ট্রাম্পের আইক্যওয়ালা গিরিয়ালা বাস ঢুকিয়া গেল। কেন কথা বললাম? আপনারা জানেন বিগত 5 মাস ধরে মানে অস্বাভাবিক ট্যারিফ মার্কিন যুক্তরাষ্ট্র চীনের উপরে আরোপ করে বসে আছে। এই চীন তাহলে এবার মানে যুক্তিসঙ্গত কারণেই তার অর্থনৈতিক ধস নামার কথা। চীন হলো পৃথিবীর 2 নম্বর অর্থনৈতিক শক্তিশালী রাষ্ট্র বা দেশ, আপনারা সেটা জানেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে, সৌভাগ্য হলো সত্য যে চীন বিগত 5 মাসের রপ্তানির ক্ষেত্রে 1.2 ট্রিলিয়ন ডলারের বেশি প্রবৃদ্ধি অর্জন করেছে। অর্থাৎ সাবসিডি মানে আগে যা ছিল তার চেয়েও বেশি 1 পয়েন্ট, মানে যখন শুল্ক কম ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ছিল, তার চেয়েও 5 মাসে 1.2 ট্রিলিয়ন ডলারের আপনার রপ্তানি বাণিজ্য করে ফেলেছে তারা বেশি। তার মধ্যে তারা এখন ভারতকে সবচেয়ে বেশি ব্যবহার করছে বা ভারতের সাথে সবচেয়ে বেশি বাণিজ্য করতেছে তারা, মানে বিভিন্ন যন্ত্রাংশ এবং ভারতের দক্ষ জনশক্তিকে, যে দক্ষ জনশক্তিকে মার্কিন যুক্তরাষ্ট্র তাড়িয়ে দিচ্ছে বা তাড়িয়ে সরাসরি তাড়িয়ে না দিলেও বিপদে ফেলে তার সাথে ঝুটঝামেলা করেছে, সেই দক্ষ জনশক্তিকে মানে চীন কাছে টেনে কোলে টেনে নিয়েছে। এই H-1B ভিসার মূল্য বৃদ্ধি, কে ভিসা চালু, বিনা একেবারে 2000, 5000, 10,000 টাকায় একদম জাপানে মানে চীনে চলে যাবেন, যে চাকরি বাকরি করবেন। পাশাপাশি জার্মানিও ওই পলিসি গ্রহণ করেছে। যখনই ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্র তার উপরে এত শুল্ক আরোপ করেছে, সর্বশেষ শুল্ক আরোপ করেছে পণ্যের উপরে 130% সর্বশেষ, তখন তারা কি করেছে, উত্তরে দক্ষিণ আমেরিকা, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার বিভিন্ন দেশ, ইউরোপ, আসিয়ান, ইউইউ মানে ইইউ, এই এদের সাথে ব্যবসা বাণিজ্য ব্যাপক হারে বাড়িয়ে দিয়েছে। মানে তারা মার্কিন যুক্তরাষ্ট্র নির্ভর যে বাণিজ্য ছিল সেই বাণিজ্যটাকে এড়িয়ে তারা এই দিকে ঝুঁকে পড়েছে, যার ফলশ্রুতিতে তারা ব্যবসা বাণিজ্য করে 1.2 ট্রিলিয়নের বেশি প্রবৃদ্ধি অর্জন করেছে, যেটা বিশ্বের নজির। এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি।
এখন বলেন কেন মানে চীন মানে ভারত যত শুল্ক আরোপ বেশি করে তত বাংলাদেশের কি হয়ে যায়, লাভ হয়ে যায়। যত বেশি শুল্ক আরোপ বেশি করে বাংলাদেশের তত বেশি লাভ হয়ে যাচ্ছে। এটা দেখে মানে ভারত অনুপ্রাণিত হয়ে তারা কি করেছে, তারা মনে করেন বেশি করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সরে আসার প্ল্যান প্রোগ্রাম করেছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যবসা বাণিজ্য করবে না, মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক চাপিয়েছে। এদিকে মানে মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক চাপিয়েছে, এদিকে নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পকে ফোন দিয়ে এই শুল্ক বেশি করার কারণে তাকে আবার ফোন দিয়ে ধন্যবাদ জানিয়েছে। ধন্যবাদ ট্রাম্প সাহেব, আপনাকে ধন্যবাদ, আপনি আমার উপরে, আমার দেশের উপর ট্যারিফ বেশি আরোপ করেছেন। কারণ এই ট্যারিফ বেশি আরোপ করার কারণে সে বিভিন্ন জায়গা থেকে এমন এমন সুযোগ পাচ্ছে ভারত, যে সুযোগগুলো ডোনাল্ড ট্রাম্পের সাথে বাণিজ্য করলে যে মুনাফা, যে লাভ হইতো, তার চেয়ে শত সহস্র গুণ বেশি লাভের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ মানে ডোনাল্ড ট্রাম্পের সাথে বাণিজ্য করে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে শুল্ক ছাড় নিয়ে বরং বাংলাদেশের প্রবৃদ্ধি নিচের দিকে যাচ্ছে। এটা আমি সেদিন আপনাদেরকে রিপোর্ট করে দেখিয়েছিলাম। বাংলাদেশ বিগত 3 মাস না 5 মাসে শুল্ক, এই 3 মাসে বাংলাদেশের পোশাক শিল্পের রপ্তানি হিউজ পরিমাণ কমে গিয়েছে। তারা বলছে যে ভারত যখন আমাদেরকে ডোনাল্ড ট্রাম্প শুল্ক কম করে দিয়েছে, ভারতের বেশি করে দিয়েছে, চীনের বেশি করে দিয়েছে, তখন চীন, ভারত অন্যান্য যে বাজারগুলো আছে, পশ্চিমা যে দেশগুলো আছে, ইউরোপের যে দেশগুলো আছে, ওই বাজারগুলো ভারত মানে ক্যাপচার করে নিয়েছে, চীন ক্যাপচার করে নিয়েছে, সেখানে আমাদের আর কোনো বাণিজ্য হচ্ছে না। তা শুধু মার্কিন যুক্তরাষ্ট্রে বাণিজ্য করে আমাদের সেই আগের যে বাণিজ্যটা হতো সেই বাণিজ্য হচ্ছে না। অর্থাৎ শুল্ক আপনার কম হইলে লাভটা কি, আপনার সাথে ব্যবসা করবে কে? এটা তো বড় কথা। কারণ আপনি এমন দুইটা দেশের সাথে রিলেশন করে ফেলেছেন, সরাসরি বলতে না পারলেও গোপনে ওই দুইটা রাষ্ট্রকে কেউ হজম করতে পারে না। ওই দুইটা রাষ্ট্রের মানে মানে দেখলেই লোকের বদহজম হয়ে যায়। আপনি চীনের বড়াইতে চীনের একের পর এক 130 পর্যন্ত শুল্ক আরোপ করেছে, এবারে 200-250 পর্যন্ত শুল্ক আরোপ করতেছে। এখন চীনের আপনার কি ছেড়ে কথা বলবে? তুমি বেশি মাখামাখি করো মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, তোমার মাখামাখির ব্যবস্থা আমি করতেছি। এবং ভারতের দেখেন না যে যে জিনিস মানে যে শুল্ক আরোপ বেশি করেছে, ভারত একেবারে নীরব, কোনো কথা নেই, কোনো তারা আরও বরঞ্চ বলছে রেড লাইন ক্রস করে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবো না, আমাদের রেড লাইনকে যথার্থ সম্মান দিলে আমরা ব্যবসা বাণিজ্য করব, নাইলে করব না। মানে ভারতের পক্ষ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মানে এই ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক, এরপরে দেখেন ব্রাজিল, এই দেশগুলো, দক্ষিণ আফ্রিকার দেশগুলো, ইউরোপীয় ইউনিয়ন, আমার এই দেশগুলো দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় চীন আর ভারতের দিকে ঝুঁকে পড়ছে এবং ভারতকে রাশিয়া সর্বাত্মক সহায়তা করা, শুল্ক বৃদ্ধির কারণে তার যে ক্ষতি হওয়ার কথা সেই ক্ষতিটি পুষিয়ে দেওয়ার কথাও একেবারে রাশিয়া প্রকাশ্যে 146টি দেশের রাষ্ট্রপ্রধানের সামনে বলে দিয়েছে। 146টি রাষ্ট্রপ্রধানের কলিজা বড় হয়ে গেল না? তাহলে বাণিজ্য, যারা রাশিয়াকে ভালোবাসে তারা বাণিজ্য তাহলে আমার কার সাথে করতে হবে? ভারতের সাথে করতে হবে। ইরানের সাথে মানে ভারতের একটা ব্যাপক বাণিজ্য হয়, তেল বাণিজ্য। এখন ইরানের তেল বাণিজ্য করার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপরে শুল্ক আরোপ করেছে। ইরান তো বলছে, দাঁড়া, এই ভারত আমার বন্ধু, তারা আমার অস্ত্র শস্ত্র, অর্থনৈতিক সমৃদ্ধি, অর্থনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তুই ক্ষতি করছিস, দাঁড়া তোর ব্যবস্থা করতেছি। তা আরও বাণিজ্য ভারতের সাথে বাড়িয়ে দেবে। সুতরাং কাহিনী তো লড়বড় হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।